এখন আমরা সরাসরি দেখাচ্ছি যে আমরা ক্লিপ সিস্টেমে চুলটা যখন লাগাচ্ছি কিভাবে লাগাচ্ছি আমরা দেখাচ্ছি সরাসরি। হ্যাঁ প্লিজ। সামনে একটু ট্যাপ ছিল, তিন সাইডে তিনটা ক্লিপ, এই সাইডে একটা ক্লিপ আছে ধরে চাপ দিলাম, ওই সাইডে আর একটা ক্লিপ আছে এভাবে ধরে চাপ দিলাম। এই যে ক্লিপটা ধরে আস্তে চুলগুলো দুটো একটা চুল ঢুকলো, পিছনের এই চুলটা যখন চলে আসবে আবার এই পিছনে এই চুলটাকে আস্তে করে আমরা কয়েকটা চুল দিয়ে ধরে চাপ দিলাম, লেগে গেল। এখন আমরা স্বাভাবিকভাবে আমরা যে যে স্টাইলগুলো আমরা সাধারণত আমরা স্টাইলটা করতে চাই আমরা ওই স্টাইলটাতে করতে যাচ্ছি, যেভাবে করা দরকার ওভাবে আসলে করছি সবকিছু মিলে। এটা হচ্ছে খুব অনায়াসে খুব এক মিনিটের ভিতরে আসলে এই ধরনের সিস্টেমগুলোতে আমরা চলে আসতে পারি, এই ধরনের রিপ্লেসমেন্টগুলো করে ফেলতে পারি, যেটা হচ্ছে ক্লিপ সিস্টেমে সাধারণত আমরা কাজগুলো করি। এই হচ্ছে ক্লিপ সিস্টেমে মিলন ভাইয়ের কাজটা হচ্ছে। সরাসরি আমরা দেখাচ্ছি, যারা দেখতে চান অবশ্যই অবশ্যই দেখতে পারেন যে আসলে আমরা কিভাবে কাজটা করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত। এই হচ্ছে, এটা হচ্ছে ওনার স্টাইলটা। এখন এই যে উপর থেকে আমি আবার দেখাচ্ছি, এই যে উপর থেকে দেখাচ্ছি, এখানে আর মনে করেন যে এভাবে বোঝা যাবে না যে ওনার অরিজিন কোনটা ডুপ্লিকেট কোনটা। আমি আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরাও। এই হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে আসলে পিছনের একবার পিছনে খুব কাছে থেকে আমি দেখাচ্ছি যে কোথাও আপনারা বুঝতে পারবেন কিনা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এটা হচ্ছে আসলে কোনটা অরিজিন কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে। এই হচ্ছে মিলন ভাইয়ের কাজটা করলাম আমরা ক্লিপ সিস্টেমে। এখন আমি শুধু মিলন ভাইয়ের কাছ থেকে এতটুকু জানতে চাইবো যে মিলন ভাই তো আসলে কাজ করলো আমার এখানে সবকিছু মিলে, মিলন ভাই আমার এখানে কাজ করলো সবকিছু মিলে, মিলন ভাই আপনার কাছে কেমন লাগছে বি ফ্র্যাঙ্কলি বলবেন ভাইয়া।
জি জি জি, অনেক অনেক ভালো লাগছে।